ছোট চার কক্ষের টিনশেড ঘর, দেয়ালে ধরেছে ফাটল। দুইটি কক্ষে গাদাগাদি করে রাখা ৬টি শয্যা, আর রান্নাঘরকে করা হয়েছে লেবার রুম, যেখানে চলে ডেলিভারি কার্যক্রম। অন্য ছোট আরেকটি কক্ষে ডাক্তার ও নার্স বসে সেবা দেন রোগীদের। এভাবেই চলছে Rangamati র দুর্গম জুরাছড়ি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের চিকিৎসা কার্যক্রম। ১৯৮৪ সালে উপজেলাবাসীর স্বাস্থ্যসেবা নিশ্চিতে ১০ শয্যার হাসপাতালটির কার্যক্রম শুরু হয়। দীর্ঘ ৩৯ বছর পর প্রকল্পের মাধ্যমে ২০২৩ সালে হাসপাতালটিকে ৫০ শয্যায় উন্নীতকরণের কাজ শুরু হয়। ২০২৪ সালের জুনে কাজটি শেষ করার কথা থাকলেও এখনও হয়নি। কাজের অগ্রগতি বলতে দৃশ্যমান ৫টি ছাদ ও ভবনের কিছু অংশে উঠেছে দেয়াল। কাজের এমন ধীর গতিতে ক্ষুব্ধ এলাকাবাসী।
এখানে তো থাকতে কষ্ট হয়, এই এক রুমে শুধু তিনটা সিট।
রোগীর সঙ্গে যেগুলো সুস্থ মানুষ আছে তারাও এখন রোগী হয়ে যাচ্ছে।
সরকারের কাছ থেকে এই হাসপাতালটা যাতে তাড়াতাড়ি হোক।
ছোট্ট ভবনে রোগীদের চিকিৎসা সেবা দিতে বিড়ম্বনার কথা জানালো হাসপাতাল কর্তৃপক্ষ।
কোনো রকম ডেলিভারির জন্য আমরা রুম একটা বানাইছি, ওইখানে গাদাগাদি করে ডেলিভারি করা লাগতেছে।
তিনটি রুমের মধ্যে আমাদের সেবা দিতে আসলে খুবই কষ্ট হচ্ছে।
দ্রুত কাজ শেষ করা হবে প্রতিশ্রুতি দিয়েছে স্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তর। তবে প্রকল্প নয়, বাকি কাজ ডিপিপির মাধ্যমে করা হবে।
Rangamati যে Health ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্ট, তারা এটার দেখভাল করার জন্য দায়িত্বে আছে, তারা আমাদেরকে নিশ্চয়তা দিয়েছে যে যত দ্রুত সম্ভব এটা সম্পন্ন করার জন্য।
ডিপিপি খুব শীঘ্রই অনুমোদন হবে। অনুমোদন প্রাপ্তি সাপেক্ষে কাজটুকু খুব দ্রুত গতিতেই সম্পন্ন করা হবে।
স্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তরের তথ্য মতে ৫০ শয্যার হাসপাতালটি নির্মাণে ব্যয় ধরা হয়েছে ১৫ কোটি ৪৬ লাখ টাকা। সময় সংবাদ, Rangamati.